হঠাৎ বিয়ে ভেবে কেউ চমকে যাবেন না, কারণ আমি নিজেও জানতাম না, আমি নিজেও চমকে গেছি এই ব্যাপারটা। যাই হোক, আমি রুমে এন্ট্রি নেওয়ার পরপরই দেখি যে আসলে কেক সাজানো, তারপর পুডিং, তার লাড্ডু, পায়েস, সব কিছু মিলে আমি অবাকই হয়ে গেলাম যে আমার জন্মদিন ছিল, আমি না জানলেও আমার বাচ্চারা, আমার ওয়াইফ তারা অবশ্যই মনে রেখেছে। আমি খুব সৌভাগ্যবান এক্ষেত্রে। তারপরে তো যাই হোক, আমরা কেক কাটা এবং ওরা দুই ভাই দুষ্টমি করলো, খুব মজা করলো, আমারও খুব ভালো লাগলো। যদিও আমি এটা পালন করার পক্ষে নই, তারপরেও আসলে আমার খুব ভালো লাগছে, কারণ ওরা দুই ভাই খুব উদযাপন করছে। ক্যামেরাম্যান আমার ওয়াইফ, তাকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এরপর তো আমি আরও অবাক হয়ে গেলাম যে কারণ অনেক একটা গিফট বক্স দেখতে পেলাম, সেখানে আসলে অনেকগুলো কাগজের মধ্য থেকে একটার পর একটা প্যাকেট খোলা শুরু করি। তারপর আমি আসলে সেই কাঙ্ক্ষিত সেই আমার ওয়াইফের দেওয়া গিফটটা আমি পাই। এটা পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম এবং আমি সেটা হাতে দিয়ে কিছুক্ষণ থাকলাম, কারণ যদিও পুরুষ মানুষের পরা ঠিক নয়। এরপরে তিনজন আমার ছেলে সাদমান, সাওম এবং আমার জন্য নামের ফলক দিয়ে তিনটা জার্সি, এরপরে তো আরও আমার জন্য গিফট, একটা গেঞ্জি, এরপর একটা শার্ট। আসলে সব কিছু ওরা তিনজন খুব প্ল্যান মাফিক করছে। আমার কাছেও খুব ভালো লাগছে, কারণ গিফট পাইতে কার না ভালো লাগে। সব।